আজ 24শে অক্টোবর। আজ আকাশে এমন এক জ্যোতিষীয় গঠন তৈরি হয়েছে যা কেবল সাধারণ নয়, এ যেন এক ভাগ্যের রূপান্তরের দিন। সূর্য এখন তুলা রাশির শেষ দশায় প্রবেশ করেছে, চন্দ্র অবস্থান করছে কন্যা রাশিতে, আর মঙ্গল ও শনি একে অপরের দৃষ্টি বিনিময় করছে। এই তিন গ্রহের সংমিশ্রণ আজ প্রভাব ফেলবে সবচেয়ে বেশি S নামের মানুষদের জীবনে। যাদের নামে শুরু S অক্ষর দিয়ে, তাদের জীবনের পথ কখনো সোজা হয় না। তারা যেন আলোর যোদ্ধা, যারা অন্ধকারের মধ্য দিয়েই নিজেদের পথ তৈরি করে। আজকের দিন মহাবিশ্ব বলছে তাদের, যদি তোমার জীবন থেমে যায়, যদি মনে হয় যে থেমে গেছে, জেনে রাখবে তুমি নতুন অধ্যায়ে প্রবেশ করছো। এই দিনটি ভাগ্য পরিবর্তনের নীরব সূচনা। এটা এমন একটা দিন যেখানে পুরনো সম্পর্ক, অসম্পূর্ণ কাজ বা মানসিক ভার সবকিছুই ভারসাম্য পুনর্গঠন শুরু হবে। আপনি যদি নিজের অন্তরকে শুনতে পারেন, তাহলে বুঝতে পারবেন আজ মহাবিশ্ব আপনার সাথে কানেক্ট করার চেষ্টা করছে। ইউনিভার্স আপনাকে কোনো সংকেত পাঠাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়। আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন। কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব।
প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। যাদের নামের শুরু S দিয়ে, তাদের ভেতরে আছে এক অদৃশ্য শক্তি। তারা বাইরে থেকে শান্ত, কিন্তু ভিতরে আগ্নেয়গিরির মতো আবেগপূর্ণ। তারা বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারে না এবং তাদের ভালোবাসা একান্ত ও নির্মল। এই নামের মানুষদের অন্তরে থাকে একা থাকার অভ্যাস, কিন্তু তারা ভেতরে চায় ভালোবাসা, বোঝাপড়া ও নিরাপত্তা। S নামের মানুষেরা সাধারণত অন্যের জন্য বাঁচে, কিন্তু নিজের আবেগের গুরুত্ব বোঝে না। আজকের দিন তাদের মনে করিয়ে দেবে, নিজেকে ভালোবাসাও এক ধরনের পুণ্যকর্ম। আজকের দিন আপনি যদি নিজের আত্মাকে পুনরুদ্ধার করার শক্তি পান, এটা হবে ইন্ট্রোস্পেকশনের দিন, যেখানে আপনি বুঝবেন আপনার জীবনের মূল্য কতটা গভীর। এবার গ্রহগত অবস্থান সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। আজ চন্দ্র আছে কন্যা রাশিতে, যা বিশ্লেষণাত্মক শক্তি জাগিয়ে তোলে। সূর্য এখন তুলো থেকে ধীরে ধীরে বৃশ্চিকের প্রান্তে গমন করছে, যা আবেগ, অন্তর্দৃষ্টি ও গোপন সত্যের প্রতীক। শুক্র ও বুধ দুজনেই প্রভাব ফেলছে আপনার যোগাযোগ ও সম্পর্কে। এই যোগ বলছে, আজ যদি আপনি শান্ত থাকেন, আপনার চারপাশে অদৃশ্যভাবে ইতিবাচক শক্তি কাজ করবে। কিন্তু যদি রাগ বা হতাশা দেখান, তাহলে সেই শক্তি আপনার বিপক্ষে যাবে। গ্রহেরা আজ বলছে,
যা আপনার থেকে দূরে চলে যাচ্ছে তাকে আটকাবেন না, আর যা আপনার জীবনে ফিরে আসছে তাকে বিশ্বাস করুন।
কর্মজীবন। আজকের দিন ইসলামের মানুষের জন্য দায়িত্বপূর্ণ কিন্তু ফলপ্রসূ। অফিসে নতুন দায়িত্ব বা চাপ বাড়তে পারে, কিন্তু আপনি যদি সঠিকভাবে পরিচালনা করেন, তাহলে কিন্তু আপনি সকলের কাছে প্রশংসা পাবেন। আপনার মধ্যে আজ নেতৃত্বের গুণ জেগে উঠবে। যদি কারোর সঙ্গে দীর্ঘদিন ধরে মতবিরোধ থাকে, আজ সেটি মিটিয়ে ফেলার উপযুক্ত সময়। ব্যবসায়ীদের জন্য দিনটি স্থিতিশীল, নতুন লাভ ধীরে ধীরে আসবে। যারা ফ্রিল্যান্স বা স্বাধীনভাবে কাজ করেন, তাদের জন্য সন্ধ্যার পর একটা ভালো সুযোগ আসতে পারে। অর্থনৈতিকভাবে দিনটি মোটামুটি শুভ, তবে রাত 9টার পর কোনো বড় লেনদেন করবেন না। প্রেম ও সম্পর্ক। আজকের দিনটি হৃদয়ের পরীক্ষার দিন। প্রেমের সম্পর্কে আজ কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। পুরনো ভালোবাসা হঠাৎ যোগাযোগ করতে পারে, অথবা প্রিয়জনের কাছ থেকে নতুন প্রত্যাশা আসতে পারে।
আপনি যদি এক ধাপ পিছিয়ে এসে ধৈর্য ধরেন, তাহলে সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা সম্পর্কে আছেন তারা আজ একটু সময় দিন প্রিয়জনকে, তাকে বোঝান যে আপনি এখনও তার পাশে আছেন। আর যারা সিঙ্গেল তাদের জন্য আজ নতুন কারো আগমন ঘটতে পারে, বিশেষ করে বিকেল 4টের পর। চন্দ্র বলছে আজকের দেখা মানুষ ভবিষ্যতে বড় ভূমিকা নিতে পারে আপনার জীবনে। স্বাস্থ্য, আজ শরীর ও মন এই দুটির মধ্যে ভারসাম্য বজায় রাখা সবচেয়ে জরুরি। অতিরিক্ত কাজের চাপ বা ঘুমের অভাবে মাথা ব্যথা, ক্লান্তি বা অস্থিরতা আসতে পারে। সকালে 10 মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে দিনটা ভালো যাবে। আজ রাগ, হিংসা বা চিন্তা থেকে দূরে থাকুন, এগুলিই আপনার জীবনে শক্তি শোষণ করছে। একটা কুসুম গরম পানি ও মধু মিশিয়ে খেলে শরীরে ইতিবাচক শক্তি প্রবাহ বাড়বে। শিক্ষা জীবন, আজকের দিন ছাত্রছাত্রীদের জন্য অধ্যয়নের অনুকূল। আপনি যদি কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় থাকেন, আজ তার সমাধান পাবেন। তবে সকালবেলা পড়াশোনার সময়টা সেরা। আজ মনের অস্থিরতা থেকে দূরে থাকতে ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা দরকার। আজকের করণীয়, সকালে সূর্যোদয়ের আগে এক গ্লাস জল হাতে নিয়ে প্রার্থনা করুন। যে কাজ শুরু করেছি তাকে সাফল্যের পথে নিয়ে যান। সাদা বা হালকা সবুজ পোশাক পরা আজকের দিনে শুভ। আজ কারো প্রয়োজনে সাহায্য করলে মহাজাগতিক পুণ্য পাবেন। প্রিয়জনকে হাসান, তাতে আজকের নেতিবাচক শক্তি দুর্বল হবে। সন্ধ্যায় এক প্রদীপ জেলে বলুন, যা হারিয়েছি তা ফিরে পাওয়ার আলো দাও। আজকের দিনে যেগুলি করবেন না, রাগের মাথায় সিদ্ধান্ত নেবেন না, কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত কিন্তু বেশিরভাগ সময় ভুল হয়। পুরনো কষ্ট বা আঘাত নিয়ে কারোর সঙ্গে আলোচনা করবেন না। ধার, ঋণ বা বড় খরচ আজ এড়িয়ে চলুন। অফিসে বা বাড়িতে গসিপে অংশ নেবেন না, অর্থাৎ গসিপে কিন্তু আমরা একে অপরের কিন্তু সমালোচনা করি। হিন্দু টোটকা, আজ সকালে একটি সাদা ফুল ও দুধ মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করুন এবং বলুন, ওম নমঃ শিবায়, আমার জীবনের বাধাগুলি সব দূর হয়ে যাক। এটি করলে মনোসংযোগ বাড়বে ও কর্মফল উন্নত হবে। বিকেলে একটি ছোট তুলসী পাতা খেলে শরীর ও মন দুইই পবিত্র থাকবে। মুসলিম টোটকা, আজ মাগরিবের নামাজের পরে 11 বার ইয়ানুরু পাঠ করুন এবং দোয়া করুন নিজের জীবন ও সম্পর্কের শান্তির জন্য। তারপর এক গ্লাস জল নিয়ে তা পান করুন। এতে মন পরিষ্কার হবে ও আল্লাহর বরকত আসবে জীবনে। S নামের মানুষের জীবনে 24শে অক্টোবর যেন এক শান্ত কিন্তু শক্তিশালী ঝড়ের দিন।
এটা এমন এক সময় যখন আপনি বুঝতে পারবেন ভাগ্য আসলে শত্রু নয়, সে কেবল আপনাকে গড়ে নিচ্ছে। আপনি এতদিন যেসব কষ্ট পেয়েছেন সেগুলি আজ নতুন প্রজ্ঞায় রূপ নেবে। আজ যদি আপনি নিজের ভেতরের সত্যিকে গ্রহণ করেন, তাহলে আগামী 7 দিনেই জীবনে ঘটবে অপ্রত্যাশিত আশীর্বাদ। আজ মহাবিশ্ব আপনাকে বলছে, তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই তোমার নতুন সূর্যোদয়। ভয় নয়, বিশ্বাস রাখো। তুমি যতবার পড়েছ ততবারই উঠে দাঁড়িয়েছ, সেটাই তোমার সত্যিকারের জয়। আজকের এই 24শে অক্টোবর তোমার জীবনের অন্ধকার থেকে আলোর পথে যাত্রার দিন। চলুন নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার ভাগ্য আজও লিখছে ঈশ্বর, কিন্তু কলমটা আপনার হাতেই। তাই নিজের ভাগ্য পরিবর্তন করতে যদি চান তাহলে কিন্তু নিজেকেই এগিয়ে আসতে হবে। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আমরা এরকম ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আনতেই থাকি, তাই পরবর্তীকালে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন। সমস্ত ইসলামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও কিন্তু এইগুলি জানতে সাহায্য করুন। কমেন্টে জানান আপনার মতামত। টোটকাগুলি কোনো কাজে আসছে কি না সেটিও জানাতে ভুলবেন না। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।